সম্প্রতি বহির্রাজ্যে পাচারকালে একটি গাড়িতে থাকা বিদ্যুতের ট্রান্সফরমার থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা। চুরাইবাড়ি থানার পুলিশ এই গাঁজা উদ্ধার করে। শনিবার উদ্ধার হওয়া বিদ্যুতের ট্রান্সফরমার গুলি খতিয়ে দেখতে যায় বিদ্যুৎ নিগমের দপ্তরের এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন দপ্তরের জেনারেল ম্যানেজার স্বপন দেববর্মা। ট্রান্সফরমারগুলি এদিন খতিয়ে দেখার সময় উপস্থিত ছিলেন উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডারলং ও চুরাইবাড়ি থানার ওসি। বিদ্যুতের ট্রান্সফরমারগুলি খতিয়ে দেখার পর বিদ্যুৎ নিগম দপ্তরের জেনারেল ম্যানেজার স্বপন দেববর্মা জানান, এই ট্রান্সফরমারগুলি স্পেশালি তৈরি করা হয়েছে পাঁচ পাচার কাজে ব্যবহার করার জন্য। সাধারণ ট্রান্সফরমার থেকে কিছুটা বড় এই ট্রান্সফরমারগুলি। ত্রিপুরার বিদ্যুৎ দপ্তর নিগম এই ধরনের ট্রান্সফরমার ব্যবহার করে না।
স্পেশালভাবে বানানো আছে, এটা বানানো। ইভেন যে এটা পুরানা ট্রান্সফর্মার দেখা গেছে, কিন্তু সাইডে দেখা গেছে ওই কুলিং ফ্যানের দিকে এখনো প্লাস্টিক লাগানো। পুরানা হইলে তো এরকম থাকার কথা না। এটা যে সাইজের, এটা নর্মালি ট্রান্সফর্মার হয় না।
আপনি কি কি মানে কি মনে করেন এগুলো কি?
এটা স্পেশাল চুরি করানোর আগে এটা বানানো হয়েছে খোলগুলা।